স্বেচ্ছায় রক্তদান শিবির, বর্ধমান থেকে প্রসেনজিৎ দত্তের রিপোর্ট, songbad bardhaman digital. বেড়ুর গ্রাম পঞ্চায়েতের অধীনে জামালপুর কনকপুর এমএন প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক দেবাশিস ব্যানার্জি, সহ সম্পাদক কোয়েল ঘোষ, অমিত মণ্ডল, সভাপতি শেখ রাজেশ, সদস্য সহ সংস্থার সকল সদস্য সদস্যবৃন্দরা। সংস্থার সম্পাদক আমাদের জানান যে সকাল এগারোটা থেকে এই শিবির আরম্ভ হয়, দুটো পর্যন্ত চলে। এই শিবিরে সমস্ত রক্ত সংগৃহীত করেন রশ্মি ব্লাড ব্যাংক। প্রায় সত্তর জন পুরুষ ও মহিলা এদিন রক্ত দান করেন, তার মধ্যে দশজন মহিলা রক্তদান করেন। এই সংস্থার পাঁচ বছর ধরে চলছে ষষ্ঠবারের রক্তদান শিবির এটি। সারা বছর এই সংস্থা নানান রকমের মহতী কাজের সাথে জড়িত থাকেন। তার মধ্যে হলো বসন্ত উৎসব, বৃক্ষরোপণ, রক্তদান শিবির সহ একাধিক উদ্যোগ সঙ্গে জড়িত। সকল রক্তদাতাদের একটি করে সার্টিফিকেট, গাছের চারা দিয়ে সম্মানিত করা হয়। তাদের প্রতিনিধিকে
কি বলবেন এই যে
তীব্র দাবদাহের সময় এই সংস্থা একাধিক এইভাবে কাজ করে চলেছে। তারা বৃক্ষরোপণের কথা মাথায় রেখে একটি করে গাছের চারা পর্যন্ত তাদের হাতে তুলে দিয়েছেন।
কি বলবেন এই যে রক্তদান একটা তো জীবনদানের সমান, কি বলবেন উদ্যোক্তাদের উদ্যোক্তাদেরকে?
এটা খুব সুন্দর কাজ এবং ভালো উদ্যোক্তারা ভালো, এর জন্য খুব আমরা আনন্দিত, যাতে এরকম আরও করতে অনেক জায়গায় করে, তার জন্য খুব।
কোনো অসুবিধা হচ্ছে নাকি?
না না, কোনো অসুবিধা নেই।
আপনার নাম পরিচয়?
দিব্যেন্দু মণ্ডল।
নমস্কার, আমি বিজয় কুমার, আপনাদের নিউ লাইফ হসপিটালের কর্ণধার। আজকে দেখতে দেখতে তিন বছর অতিক্রম করলো নিউ লাইফ হসপিটাল। এই নিউ লাইফ হসপিটালের পথ চলা এত সোজা ছিল না, অনেক কিছুর মাঝখানে নিউ লাইফ হসপিটালকে আমরা একটি জায়গায় এনে দাঁড় করাতে পেরেছি। আজকের দিনে নিউ লাইফ হসপিটাল একটা বর্ধমানের বুকে সঠিক পরিষেবা দিচ্ছে এবং অনেক পেশেন্ট আমাদের কাছ থেকে এসে উপকার পাচ্ছে। আমাদের বর্ধমানে অনেকগুলো ডাক্তারবাবু এবং কলকাতা থেকেও আমাদের ডাক্তারবাবুরা আসছেন, নিউ লাইফ হসপিটালে পরিষেবা দিচ্ছেন। আমাদের এখানে আপনারা জানেন সচরাচর আমরা একটা বেড আমরা ফ্রি রেখেছি গরিব দুস্থ মানুষের জন্য, যেটা সম্পূর্ণ বিনামূল্যে খাবার থেকে শুরু করে ট্রিটমেন্ট থেকে শুরু করে ডাক্তারবাবুর চার্জ থেকে শুরু করে রিপোর্ট, ইনভেস্টিগেশন সমস্ত কিছু আমরা ফ্রি দিচ্ছি। এবং আমাদের বিভিন্ন বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে টাই আপ আছে, ক্যাশলেস পরিষেবা আমরা দিচ্ছি। সঙ্গে আমরা যেটা দিচ্ছি ইএমআই ফ্যাসিলিটি দিচ্ছি, যেটি বর্ধমানে কোনো নার্সিংহোম আমার মনে হয় না শুরু করেছে। আমি ইএমআই ফ্যাসিলিটির মাধ্যমে আমি কিন্তু পরিষেবা দিচ্ছি। তবে আমাদের nursing home new life hospital, আপনারা অবশ্যই আমাদের নার্সিংহোমে আসুন এবং আমাদের পরিষেবা নিন।
কনকপুর প্রাথমিক স্কুলে
কি হচ্ছে আজকে, কি করা হচ্ছে আজকে?
সাহায্যাত গ্রুপের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছে। এখানে ষাট থেকে সত্তর জনের মতো রক্ত দিচ্ছে, আমিও তাদের মধ্যে একজন।
আপনার নাম পরিচয়?
অমিত কুমার মণ্ডল, জামুর থেকে আসছি।
সাহায্যের হাত গ্রুপের এক সদস্য হিসাবে আমি বলবো, আমাদের এই সাহায্যের হাত বিগত পাঁচ বছর ধরে রক্তদান এই শিবিরের আয়োজন করছে। এছাড়াও অন্যান্য অনেক জনহিতকর সামাজিক কার্যাবলীতে আমরা অংশগ্রহণ করে থাকি।
গাছের চারা দিয়ে সম্মানিত করা হচ্ছে সার্টিফিকেট ও সাকসের সঙ্গে, কি বলবেন গাছের চারা ব্যাপারটা নিয়ে?
হ্যাঁ, এটা বলি, আমাদের সাহায্য গ্রুপ প্রতি বছরই কম বেশি করে বৃক্ষ চারা রোপণ করা হয়। যেহেতু আমরা সবাই জানি বিশ্ব উষ্ণায়নের কথা ভেবে, তাই আমরা প্রত্যেক মানুষকে একটু করে বৃক্ষ চারা দিয়ে আমরা এটা বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে আমরা যাতে এগিয়ে যেতে পারি, সেই জন্য তার এই প্রচেষ্টা আমাদের।